একটি ভিডিও আকর্ষণীয় করার জন্য যেমন এডিটিং প্রয়োজন, তার থেকে মূল একটি বিষয় ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক প্রয়োজন। আপনারা যারা নতুন ইউটিউবার আছেন অথবা facebook আছেন, যারা চিন্তা করছেন আপনারা facebook থেকে টাকা ইনকাম করবেন, শুধুমাত্র একটি কারণে আপনার ব্যর্থ হচ্ছেন বারবার, সেটি হচ্ছে কপিরাইট কারণে অথবা আপনার ভিডিওতে স্ট্রাইক আসার কারণে। আসলে মূলত একটি ভিডিওতে স্ট্রাইক কখন আসে? একটি ভিডিওতে তখনই একটি স্ট্রাইক আসে, আপনারা যারা নতুন হয়তো এই বিষয়টা জানেন না, অনেকভাবে চেষ্টা করার পরেও facebook YouTube এর ক্রাইটেরিয়া ফুলফিল করার পরেও আপনারা যখন মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, সেই আপনার মনিটাইজেশনটি এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরবর্তীতে রিজেক্ট হয়ে আসছে। আসলে রিজেক্ট হওয়ার মূল কারণ কি? মূল কারণ হচ্ছে আপনাদের বুঝতে পারছেন না, সেটি হচ্ছে আপনাদের ভিডিওতে কপিরাইট স্ট্রাইক আসছে। মূলত কপিরাইট স্ট্রাইকটা কি? আপনারা হয়তো নিজভাবে ভিডিও করছেন, নিজ ফেস বা ভয়েস দিয়ে ভিডিও করছেন, তারপরেও দেখা যাচ্ছে আপনার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক আসছে। আসলে মূলত এই কপিরাইট স্ট্রাইক আসার মূল কারণটা কি? এই কপিরাইট স্ট্রাইক আসার মূল কারণটা হচ্ছে আপনারা ভিডিওতে যে ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা ব্যবহার করছেন, সেই ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা ব্যবহারের কারণে আপনাদের এই কপিরাইট স্ট্রাইকটা আসছে, যেটি আপনারা কোনোভাবে বুঝতে পারছেন না। আপনারা মূলত ভালোভাবে এডিটিং করছেন, একটি ভিডিওকে সুন্দরভাবে ভাইরাল বা সুন্দরভাবে একজন মানুষের সামনে উপস্থাপন করার জন্য আপনাদের অবশ্যই একটি ভিডিওর এডিটিংটা খুব গুরুত্বপূর্ণ একটি সেক্টর। এর সাথেও আপনারা এডিটিংয়ের সাথে আপনারা ছোট ছোট music অ্যাড করছেন, যেখানে ছোট ছোট ব্যাকগ্রাউন্ড সাউন্ড ব্যবহার করছেন, যার কারণে আপনার ভিডিওতে অনেক সময় সমস্যা সৃষ্টি হচ্ছে এবং এই ব্যাকগ্রাউন্ড সাউন্ডের কারণে আপনার ভিডিওতে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসছে। শুধু এটা নয়, এটি এমন একটি বিষয় যেখানে আপনি একটি কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম খেলে আপনার চ্যানেলটি বাতিল পর্যন্ত হয়ে যেতে পারে। এ কারণে আপনাকে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের অবশ্যই কপিরাইট ফ্রি মিউজিক আপনার ভিডিওতে অ্যাড করতে হবে, কেননা একটি ভিডিওকে আকর্ষণীয় করার জন্য ব্যাকগ্রাউন্ডে সামান্য কিছু music বা কপিরাইট সাউন্ড অ্যাড করা খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে একটি ভিডিওতে কপিরাইট মিউজিক বা এক কিছু সাউন্ড ব্যবহার করলে আপনার ভিডিওতে নতুনভাবে একটু অ্যাট্রাকটিভ হয় এবং শুনতে ভালো লাগে, আপনার ভিউয়ার্সরা সেই ভিডিওগুলো পছন্দ করে, যার কারণে আপনাকে কিছু অংশ ব্যাকগ্রাউন্ড সাউন্ড ব্যবহার করতে হবে। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সেখান থেকে আমি দেখাবো যে আপনারা কিভাবে কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম ফ্রি মিউজিক বা ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনারা ব্যবহার করতে পারবেন। মূলত এই ওয়েবসাইট বা আমি যে পদ্ধতিটা দেখাবো, এই পদ্ধতিতে আপনাদের ভিডিওতে আপনারা যদি কপিরাইট ক্লেম বা আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করেন, তাহলে আপনার ভিডিওতে কোনোভাবে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক কোনো কিছু আসবে না। যার কারণে আপনারা এই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওতে একটি লাইক প্রেস করে একটি কমেন্ট করে আপনি পরবর্তী অংশটি কন্টিনিউ করবেন। এর পরবর্তীতে আমরা চলে যাই কম্পিউটার স্ক্রিনে এবং সেখানে আমরা দেখাচ্ছি মূলত দুইটি পদ্ধতিতে আমরা ভিডিও আপলোড করা আজকে দেখাবো, সেটি হলো facebook, YouTube. মূলত আমি YouTube এর স্টুডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি এবং আপনারা সেম ক্রাইটেরিয়াভাবে facebook টাও আপনারা সেমভাবে আপনার মিউজিকটা অ্যাড করে ব্যবহার করবেন। এবং এর পরবর্তীতে আমরা দ্বিতীয় স্টেপে দেখাবো একটি YouTube চ্যানেল দেখাবো, যে YouTube চ্যানেল থেকে আপনারা কিভাবে ভিডিওটি ডাউনলোড করবেন সেটিও দেখাবো এবং সেখান থেকে আপনারা কিভাবে কপিরাইট মিউজিকটা অ্যাড করে আপনারা ব্যবহার করবেন, সেখান থেকে ব্যবহার করলে আপনার কপিরাইট free বা কপিরাইট ক্লেম আসবে না। এটা দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যায় এবং ভিডিওতে লাইক প্রেস করে পরবর্তী অংশটি কন্টিনিউ করুন। আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে তাহলে আপনার স্মার্টফোনের যে কোনো একটি গুগল ব্রাউজারটি আপনি ওপেন করবেন। ওপেনের পরবর্তীতে আমি প্রথম অবস্থায় YouTube এর একটি ব্যাপার নিয়ে দেখছি, সেখানে আপনারা সার্চ করবেন YouTube। YouTube সার্চ করার পরবর্তীতে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেটি YouTube স্টুডিওর একটি অপশন। আপনার ফোনে যদি YouTube স্টুডিও অ্যাপটি লগ ইন করা থাকে তাহলে সেই অ্যাপটি আপনি প্রথম অবস্থায় লগ আউট করে দিবেন। সেই অ্যাপটি আনইনস্টল করে দেওয়ার পরবর্তীতে আপনাদের YouTube স্টুডিও এর উপরে একটি ক্লিক করবেন। এরপরে ক্লিক করার পরে এই গুগল আপনার একটি ফোনের YouTube স্টুডিওতে নিয়ে যাবে, যেটিতে আপনি আপনার YouTube এর অথবা আপনার facebook এর সেমভাবে আপনারা যারা facebook ব্যবহার করবেন তারা এখানে আপনারা facebook স্টুডিও লিখে সার্চ করবেন। স্টুডিও লেখা সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে যাদের এরকম ড্যাশবোর্ডটি আসেনি তাদের করতে হবে কি উপরে থ্রি ডট অপশনের উপরে ক্লিক ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটটি যদি আপনার না এসে থাকে তাহলে এই ডেস্কটপ সাইটের উপরে ক্লিক করে আপনার এই মোবাইলটি একটি ডেস্কটপ সাইটে নিয়ে যাবেন। ডেস্কটপ সাইটে নিয়ে যাওয়ার পরবর্তীতে আপনাদের সামনে এইরকম একটি যে চিহ্ন আসবে, সেই চিহ্নর পাশে আপনারা যে ক্রিয়েট এর পাশে যে স্টুডিও এর পাশে ক্লিক করে আপনারা যাদের স্টুডিওটি ওপেন হবে না তাদের এই স্টুডিওটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে মূলত আপনার কাজটি হলো এখন আপনারা একটু স্ক্রল করে বাম দিকে আসবেন। প্রথম অবস্থায় জুম করে এইভাবে বাম সাইডে চলে আসবেন, যেটি চ্যানেল ড্যাশবোর্ড নামে পরিচিত। এখানে চ্যানেল ড্যাশবোর্ডটি আসার পরে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন, যেখানে অ্যানালাইটিক, আপনার ভিডিও, কপিরাইট ক্লেম, মনিটাইজেশন সহ অনেকগুলো লেখা দেখতে পাবেন বা ইফেক্টের অপশন দেখতে পাবেন। এখান থেকে সর্বনিচে যে মিউজিকের মতো যে চিহ্ন রয়েছে সেই মিউজিকের মতো চিহ্নের উপরে আপনি একটি ক্লিক করুন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাদের একটু লোড হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। লোড হওয়া পর্যন্ত অপেক্ষা করার পরে আপনারা দেখেন এখানে অসংখ্য music চলে এসেছে, যেটা দুই মিনিট বিশ সেকেন্ড, তিন মিনিট চোদ্দ সেকেন্ড, এক মিনিট বাহান্ন সেকেন্ড, দুই মিনিট দশ সেকেন্ড শর্ট ভিডিও এবং এছাড়াও আপনার অনেকগুলো music এখানে অ্যাড করছে। এবং এই মিউজিকগুলো আপনি এখান থেকে চাইলে এই যে যে চিহ্ন রয়েছে এই চিহ্নের উপরে ক্লিক করে আপনি মিউজিকটি শুনতে পারবেন। এবং মিউজিকটি প্লে করার পরবর্তী আপনি যখন মিউজিকটি প্লে করবেন তখন সাউন্ড একটু কমিয়ে নিচ্ছি। এই মিউজিকটি প্লে করার পরে আপনি স্ক্রল করে ডান সাইডের দিকে চলে আসবেন। ডান সাইডে চলে আসলে দেখেন ডান সাইডে যে ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশন উপরে আপনারা ক্লিক করলে এটি ডাউনলোড হবে এবং ডাউনলোড হয়ে আপনার যে ফাইল ম্যানেজার, সে ফাইল ম্যানেজারের ওপরে আপনার এটি সেভ হবে এবং সেভ হওয়ার পরবর্তীতে আপনার এই ভিডিওটা আপনার যে ভিডিও এডিটিং করবেন, এডিটিং করার সময় আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডের পিছনে এই সাউন্ডগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এই সাউন্ডগুলো ব্যবহার করলে আপনি কখনোই আপনি কখনোই এই কোনোভাবে কপিরাইট ক্লেম বা স্ট্রাইক বা কোনো কিছু আসবে না। আপনি এভাবে ভিডিও তৈরি করলে আপনি অবশ্যই মনিটাইজেশন পাবেন এবং facebook YouTube এ একটি সাকসেসফুল ক্যারিয়ার গঠন করতে পারবেন। অবশ্যই আমাদের এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে যাতে আমাদের এই কোনোভাবে আমাদের ভিডিওতে কপিরাইট ক্লেম বা স্ট্রাইক না আসে। আপনার একটি মনিটাইজেশন প্রাপ্ত চ্যানেলেও যদি কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসে, সেক্ষেত্রে আপনার চ্যানেলে মনিটাইজেশন অথবা কোনোভাবেই কিন্তু এটি আপনার টিকে থাকবে না। অবশ্যই আপনার চ্যানেলটি মনিটাইজেশন হারাতে পারে। কখনো এই ভুলগুলো করবেন না। আপনারা ভিডিওতে সরাসরি কোনো music অ্যাড করবেন না। এই music অ্যাড করলে আপনার ভিডিওতে কপিরাইট ক্লেম আসলে অবশ্যই আপনার ভিডিওটি নষ্ট হয়ে যাবে এবং আপনার এই শত বছরের প্রচেষ্টাটি কোনোভাবেই সার্থকতার মুখ কখনোই দেখবেন না। অবশ্যই এই ভিডিওগুলো লক্ষ্য রাখতে হবে এবং ভিডিওতে সবসময় copyright claim free music video সব কিছু আপনাদের পরিত্যাগ করতে হবে এবং পরিত্যাগ করে আপনি যদি সুন্দরভাবে একটি সাকসেসফুল ক্যারিয়ার চান অনলাইন জগতে, এই স্টুডিও জগতে, অবশ্যই আপনাকে এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রেখে আপনি ভিডিও তৈরি করুন, অবশ্যই আপনি একটি সাকসেসফুল পারসন হয়ে আমাদের সামনে উপস্থিত হতে পারবেন। এবং অবশ্যই আপনি সাকসেসফুল হতে চান কিনা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এছাড়াও আপনি যদি বুঝতে না পারেন, কোনো রকম অসুবিধা হলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এছাড়াও আরেকটি উপায় আছে, সেটি থেকে মূলত আমি এটি যেটি দেখালাম এটি সর্বফার্স্ট আপনারা এভাবে ট্রাই করবেন। অবশ্যই আপনি যদি YouTube এ ভিডিও আপলোড করেন, YouTube স্টুডিও দিয়ে এভাবে আপনারা music অথবা এই দেখেন আরেকটা অপশন আছে সাউন্ড ইফেক্ট, এখানে কিন্তু সাউন্ড ইফেক্ট নামে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড সাউন্ড আছে, এগুলো ব্যবহার করতে পারবেন, চাইলে music ও ব্যবহার করতে পারবেন। দুইটাই কিন্তু এখান থেকে নেবেন YouTube এর জন্য। আপনি যদি facebook এ ব্যবহার করতে চান তাহলে facebook স্টুডিও নামে সেমভাবে সার্চ করে সেখান থেকে আপনি facebook এর জন্য নিতে পারবেন। এই হলো মূলত বিষয়। এছাড়াও আপনারা যদি কোনো রকম অসুবিধা সৃষ্টি হয় সেক্ষেত্রে আমাদের জানাবেন, আমরা জানাবো। এছাড়াও আরেকটি উপায় আছে, সেটি হচ্ছে আপনি YouTube এ চলে যাবেন। আপনি YouTube এ আসার পরে আপনারা লিখবেন copyright free music. Copyright free music লেখার পরে সার্চ করবেন। সার্চ করে লেখার পরে আপনাদের সামনে এই যে ncs নামে যে যে চ্যানেলটি রয়েছে, মূলত এই চ্যানেলে কপিরাইট ফ্রি মিউজিক পাওয়া যায়। এখান থেকে আপনারা কপিরাইট ফ্রি মিউজিকটি আপনারা নিতে পারেন। যেমন এখানে আসার পরে নো কপিরাইট ফ্রি সাউন্ড, দেখেন এখানে চৌত্রিশ মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। অবশ্যই এই চ্যানেল থেকে যদি আপনি কপিরাইট ধরতো তাহলে এত সাবস্ক্রাইবার কখনোই গেইন করতে পারতো না একটি YouTube চ্যানেল, যেখানে দেখেন একটি ভিডিওতে তারা পাঁচশো তেত্রিশ মিলিয়ন ভিউ তারা ক্রিয়েট করেছে।
অবশ্যই এই চ্যানেলে অনেকগুলো কপিরাইট ফ্রি মিউজিক তারা ব্যবহার করে, যার কারণে এখান থেকে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এখান থেকে একটি ভিডিও কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করার পরে আপনাদের সামনে যে ডেসক্রিপশন রয়েছে, ডেসক্রিপশনে চলে আসলে এখানে দেখতে পাবেন আপনারা তাদের যে ইয়ে রয়েছে সেখান থেকে তারা এই যে কপিরাইট ফ্রি ডাউনলোডের যে লিঙ্ক, এই লিঙ্ক দিয়েছে, এখান থেকে আপনারা লিঙ্কে ঢুকে সেখান থেকে আপনারা এই মিউজিকগুলো ডাউনলোড করে ভিডিওতে ব্যবহার করতে পারবেন। অবশ্যই একটি নতুন ট্রিক্স দিই, সেই মিউজিকটা ব্যবহার করার সময় অবশ্যই হ্যাশট্যাগের জায়গায় তার চ্যানেলকে মেনশন করে দিবেন, তাহলে অবশ্যই এই চ্যানেল আপনার চ্যানেলে কোনো রকম কপিরাইট ক্লেম বা free কখনোই দিবে না, যার কারণে আপনারা একটি সুন্দর সাকসেসফুল ক্যারিয়ার গঠন করতে পারবেন। মূলত এই ছিল আজকের বিস্তারিত বিষয়। আপনাদের যদি আরও কিছু জানা থাকে, এছাড়াও আমাদের ইএফটি সম্পর্কিত সহ অনলাইনে ট্রিক্স সম্পর্কিত ভিডিও পেতে আমাদের এই tech B D two point zero YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং আপনার সমস্যাটি আমাদের কমেন্ট বক্সে তুলে ধরবেন। এর পরবর্তীতে কোনো একটি ভিডিওতে আপনার সমস্যা তুলে ধরে আমরা তার সমাধান ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা এখানেই শেষ করছি।